দুই ভাইয়ের দৌড় মারছে মার কাছে, যায় ডাক দিয়ে কয়, আম্মা, বিকাল বেলা মদিনার যুবকেরা ঘোড়ার উপর ওইটা দৌড়াদৌড়ি করে, আমরা দুই ভাইরে একটা ঘোড়া কিনা দেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করলেন। হুসাইন ডাক দিয়ে কয়, মা, মা বাবা সন্তানরে কত কিছু দেয়, আমরা তো জীবনে কোনোদিন আপনার কাছে ডিমান্ড করি নাই, একটা ঘোড়াই চাইলাম, আপনি কাঁদেন কেন? ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, হাসান হুসাইন, দুপুর বেলা তোমাদের কি খাবার খাওয়াবো? এই খাবারটা এখনো আমার কাছে পৌঁছে নাই, আমি কেমনে বলবো তোমাদের কি ঘোড়া দিব? আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না। তোমরা একটা কাজ করো, তোমার বাবা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে যাও। জোরে কন আল্লাহু আকবার। দুই সন্তান দৌড় মারছে বাবার কাছে, যায় বাবার কদমে সালাম। এবার ডাক দিয়ে কয়, আব্বা, আমরা একটা আরজি নিয়ে আসলাম আপনার দরবারে। গেলাম মায়ের কাছে, মা কান্না করে দিতে পারবে না, বলছে পাঠাইছে আপনার কাছে, আপনি বলেন দিবেন কিনা? আরে বাবা বলো না কি? ও বাবা, বিকালবেলা মদিনার বাচ্চারা যুবকেরা ঘোড়ার উপর এটা দৌড়াদৌড়ি করে, আমরা দুই ভাইরে একটা ঘোড়া কিনা দেন, আমরা দুই ভাই বিকালবেলা ঘোড়া খেল খেলবো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হাসান হুসাইন, তোমরা জীবনে কোনোদিন আমার কাছে কোনো জিনিস চাও না। এ হাসান হুসাইন, তোমরা আজকে একটা আরজি করলা, আমি বাবা হয়ে তোমাদের আরজিটা পূরণ করতে পারবো না। বিকাল বেলা কি খাইবা, দুপুর বেলা কি খাইবা, খাবারটা এখনো জোগাড় করতে পারি না, আমি কেমনে ঘোড়া কিনা দিব? তবে আমি তোমাদেরকে নৈরাশ করব না। বাবা তাহলে কি ঘোড়া কিনা দিবেন? কো না না, তোমার মা ফিরাইয়া দিছে, আমি বাবাও তোমাদেরকে কিনে দিতে পারবো না। আমার বিশ্বাস, তোমরা যদি তোমরা নানার কাছে যাও, রহমাতুল্লিল আলামিনের কাছে যাও, দয়ার নবী মায়ার নবী তোমরা দুই ভাইরে ফিরাইয়া দিবে না। জোরে কন আল্লাহু আকবার। দুইজন চলে গেছে মসজিদে নবীর পাশে। ফাতেমা জোহরার বাড়ি আর আমার নবীজির বাড়ি একবারে কাছাকাছি, বেশি দূর না, এরকম ভাবে কাছাকাছি। দুইজনে যায় ডাক দিয়ে আল্লাহ নবীজিকে সালাম দিলেন, কদমের মধ্যে পয়রা কই, নানা, ও নানা, আপনার কাছে আসলাম আমরা দুই ভাই একটা আরজি নিয়া। বলে কি আরজি? মার কাছে চাইলাম, মা কান্দা করে দিতে পারে নাই, বাবার কাছে গেলাম, বাবাও দিতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আগে আপনি বলেন দিবেন কিনা, ওয়াদা করেন। ওয়াদা করলে আমরা দুই ভাইয়ে চাইবো, নতুবা আমরা চাইবো না। রে হাসান হুসাইন, তোমাদেরকে আমি ফিরিয়ে দিব, এটা তো হয় না। তোমরা জানো না, তোমরা যদি আমি নবী নামাজের সেজদায় গেলে তোমরা আমার গার মোবারকে উঠলে যতক্ষণ না নামো, আমি নবীও সেজদা থেকে মাথা উঠাই না। এ হাসান হুসাইন, যাও, কথা দিলাম, কথা দিলাম, তোমরা যা চাইবা আমি নূরের নবী তাই ব্যবস্থা করে দিব। জোরে কন আল্লাহু আকবার। না না, বিকালবেলা মদিনার যুবকেরা ঘোড়া খেলে, আমরা দুই ভাইরে একটা ঘোড়া কিনা দিবেন। আমার নবী তাকায় দেখতেছে তাদের বড় আবেগ। এই মুহূর্তে আমার নবী যদি তাদেরকে না করে, তারা বড় কষ্ট পাবে। ডাক দিয়া কয়, হাসান, ও হুসাইন, যাও, তোমাদের আরজি কবুল করলাম। আগামীকাল আসরের নামাজের পরে মসজিদে নবীর সামনে আসবা, তোমাদের জন্য আমি নবীজি ঘোড়া রেডি করে রাখবো। জোরে কন আল্লাহু আকবার। এবার দুই ভাইয়ের তো বড় আশা, বাবা দিতে পারে নাই, মা দিতে পারে নাই, আমরার নানা দিবে, কতক্ষণ যে রাত্রটা শেষ হইব। জোরে কন না সুবহানাল্লাহ। হ্যাঁ, জোরে কন না সুবহানাল্লাহ। যদি আপনার নাতিরে বলেন, দাদা বলেন, আবার নানা, নাতি, কালকে তোমারে একটা জিনিস কিনা দিব, একটা সাইকেল কিনা দিব, বা একটা, দেখবেন রাত্রে বেলা ঘুম নাই, কতক্ষণ যে নানা দিব কিনা, ঠিক কিনা বলেন? হাসান হোসেন দুই ভাই রাত্রটা পার করলেন। রাত্র পার করার পরে যখন আপনার সকাল হয়ে আস্তে আস্তে আসরের টাইম হয়ে গেল, মসজিদে নবীর মধ্যে চলে গেলেন। যাইয়া চতুর্দিকটা দেখলেন কোথাও কোনো ঘোড়া নাই। আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ শেষে মসজিদে নবীর সামনে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। হুসাইন যায় আমার নবীকে সালাম দিলেন, যায় ডাক দিয়া কয়, নানা, ও নানা, আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনি তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আপনি না বলছেন আসরের নামাজের পর আমাদের জন্য ঘোড়া রাখবেন? আমি তো মসজিদে নবীর চতুর্দিক দিয়ে ঘুরে দেখলাম, কোথাও তো ঘোড়া দেখা যায় না। কই আমাদের ঘোড়া কই? আমার নবী কয়, একটু অপেক্ষা করো, সাহাবায়ে কেরাম বিদায় হওয়ার পরে তোমাদের জন্য ঘোড়ার ব্যবস্থা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামকে বিদায় করলেন। সূর্য ডুবার আগ মুহূর্তে হুসাইন কয়, নানা, কই ঘোড়া তো আসতেছে না। আমার নবী কয়, তোমরা দুই ভাই ভিতরে ঢুকো। আমার নবী যে মসজিদে নবীর ভিতরে ঢুকলেন। আমার নবী কয়, হাসান, মসজিদে নবীর দরজা জানালাগুলি লাগায়া দাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নানা, যদি মসজিদে নবীর দরজা জানালা লাগায়া দেন, মসজিদে নবীর ভিতরে ঘোড়া কেমনে ঢুকবে, ঘোড়া কেমনে আসবে? যেই মাত্র দরজা জানালাগুলি লাগানি হইল, সঙ্গে সঙ্গে আমার আপনার নূরের নবী জমিনের মধ্যে হামাগুড়ি দিয়া ঘোড়ার মতন হইয়া ডাক দিয়া কয়, হাসান, এ আমার কলিজার টুকরা হুসাইন, আসো, আমি নানা আজকে তোমাদের জন্য ঘোড়া হয়ে গেলাম। আমি নানাকে কি ঘোড়া হিসেবে পছন্দ হয় না রে আমার নাতিরা? আয়, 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 আমি নবীর উপর তোমরা দুই ভাই সাওয়ার হও, তোমাদেরকে নিয়া আমি নবীজি আজকে ঘোড়া খেল খেলবো। জোরে কন আল্লাহু আকবার। দুই ভাই আমার নবীজির উপরে, একজনে লাগাম ধরলেন, আরেকজনে পেছন দিয়ে আমার নবীকে হাত বুলায় এমন ভাবে চলতেছে, চলতেছে। জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহ গো, যেই নবীর সামনে হযরত উমর জোরে কণ্ঠে কথা বলে না, আপনি তো বলছেন যদি কণ্ঠ জোরে করে কথা বলে, আন তাহবাতা আমালুকুম, আমল বরবাদ করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আবু বকর সিদ্দিক নয়, যেই নবীর সামনে কদম দেয় না, এই ছোট ছোট দুইটা বাচ্চা হাসান হোসাইন নবীকে কত কষ্ট দিতেছে, আমার তো সহ্য হয় না। আপনি অনুমতি দেন, দুইটা সন্তানকে, দুইটা নাতিকে দুইটা থাপ্পড় দিয়ে উপর থেকে নামায়া দেয়। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, তুমি জানো না নবীজির দুইটা নাতি যে আজকাল ঘোড়া খেলটা খেলতেছে, আমি আল্লাহর কাছে এত ভালো লাগতেছে। আমার বন্ধু যদি সদা সর্বদা দুই নাতির নয় এই প্রেমের খেলা খেলতো, আমি আল্লাহ নিষেধ করতাম না। জোরে কন আল্লাহু আকবার। এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান দুইজনকে তালাশ করে পাইতেছে না। যাইতে যাইতে মসজিদে নবীর সামনে গেলেন, দরজা জানালা সব বন্ধ, মাগরিবের টাইম হয়ে যাবে। একটা দরজা একটু খোলা, তাকায়া দেখে আমার নবীজি কষ্ট কইরা কইরা মসজিদের নবীর চতুর্দিক দিয়ে ঘুরতেছে। হাসান হোসেন দুইজন আমার নবীর উপরে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে কান্দে আর মনে মনে বলে, হাসান, এরে হুসাইন, তোমরা তো আমার বাবার কষ্ট দেখো নাই। আমার বাবা মক্কা শরীফের কাবা শরীফের সামনে নামাজের সেজদায় গেলে মক্কার কাফেররা উটের নাড়ি ভুঁড়ি চাবায়া দিছে। আমার আব্বারে তায়েফের ময়দানে মারতে মারতে তায়েফের যুবকেরা এমন কোন অঙ্গ মোবারক নাই যেখানে পাথরের আঘাত নাই। আমার নবী আমার নবী উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করে দিয়েছে। মাথা মুবারকের মধ্যে লোহার হেলমেট ভেঙে ঢুকে গেছে। হাসান হোসাইন রে, তোমরা দুই ভাই তো আমার বাবার কষ্ট দেখো নাই। ফাতেমাতুজ জোহরা ভিতরে ঢুকলেন, সহ্য হয় না, দুইটা সন্তানকে টান দিয়া নবীজি উপর থেকে উঠায়া দুইজনের গালে দুইটা থাপ্পড় মারছে। এমনি আমার নবীজি হামাগুড়ি থেকে দাঁড়াইলেন, দাঁড়ায়া কয়, মা, তুমি মেয়ে হইয়া কেমনে বাবার গালের মধ্যে থাপ্পড় মারলা? ও বাবা, বুঝলাম না, আমি তো থাপ্পড় দিলাম, আমার দুইটা সন্তানকে আপনি নবীরে কষ্ট দিতেছে। আমার নবী ডাক দিয়া কয়, মা, তাকায়া দেখো না, তোমার হাতের ছাপ আমার নবীর গাল মুবারকের মধ্যে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।